আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার একটা বিষয় নিয়ে আলোচনা করব, বিমানবন্দরে কি সাউরামি হয়, ঠিক আছে? এই যে নভেম্বরের এই মাসেরই 18 তারিখে আমার ফ্লাইট ছিল Jordan এ আসার। তো রাত্রে 1টা বাজে, রাত্রে 1টা বাজে একদম ফার্স্ট গেট দিয়ে ঢুকছিলাম আমি, রাত্রে 1টা বাজে। তো আমার দুইটা বুকিং ছিল, দুইটা বুকিং জমকা দিলাম, আমার পিছনে এক ব্যাগ ছিল, ওই ব্যাগ সহ দিলাম। দেওয়ার পর আমার বলতাছে কি ক্যারেগুলা, আমি কিছু আমার জি স্যার আমার, বলতাছে যে তো আবারও দেন। তো এইভাবে তিনবার দিল স্ক্যানে। দেওয়ার পর লাস্টে কইতাছে এগুলোর ভিতরে কি আছে, আমার জিজ্ঞেস করতেছে। তো আমি বলতাছে যে এগুলোর ভিতরে ওষুধ আছে, কিছু খাবারের জিনিস আছে, আর রুমের লোক কিছু খাওয়ার লিয়ে পান টান আছে, বাস অল্প কিছু। কয় দোনো ব্যাগে তো পান। আমি কি না স্যার এক ব্যাগে পান আছে। কয় না সরাইতে হবে, এগুলো যাইতে দিব না। আমি কি স্যার এগুলো তো অবৈধ কিছু না, এগুলো পান, এগুলো পানি নেই স্যার, এভাবে প্যাকিং করছি, পানি পড়বো না। কয় না এগুলা প্লেনে গেলে ধরবো, ওই আপনি যে Airport এ যাবেন আম্মান Airport এ, ওই Airport এ রেখে দিব, এগুলা যাইতে দিব না। তো আমি কি আপনি স্যার ছাড়েন, ওই জায়গাটা আমি বুঝানো মনে আপনি ছাড়েন। ক না যাইতে দিব না। ক দোনোটা খুলতে হইব, দোনোটার ভিতরে পান, দোনো যেই বুকিং ছিল দোনোটার ভিতরে পান। তো আমি বললাম স্যার না, যে কোনো একটাতে স্যার পান আছে, আমার অবশ্যই খেয়াল নাই, যে কোনো একটাতে স্যার পান আছে, কোনটা বলেন আমি ওটা খুললা ফালাই দেব। তো এই কথা বলছি আর কয় না দোনোটাই খুলতে হইব। পরে আমি কি না স্যার আমি ইম্পসিবল স্যার, আমি দোনোটা খুলতে পারবো না, যেইটার ভিতর পান এটা বলেন আমি খুলে নিলাম, ঠিক আছে। কতলে আবার স্ক্যানে দেন। পরে আবার স্ক্যানে দিছি, দেওয়ার পরে কয় এটার ভিতরে পান। আমি অনেক রিকোয়েস্ট করছি যে স্যার আমরা প্রবাসী হিসাবে ওই হিসাবে এটা রেসপেক্ট করেন স্যার, সাইরা দেন স্যার, এটি তো এত আহামরি কিছু না। কয় আপনারা প্রবাসী রেখে আমগরে দাম দেন, আপনারা প্রবাসী রেখে আমগরে দাম দেন, আপনাদের আমরা দাম দিতাম, এই কথা বলছে। পরে কয় বেশি মার্কেটিং করেন না, আমার পাসপোর্ট রেখে দিচ্ছে, কয় বেশি মার্কেটিং করেন না, নাহলে কিন্তু যাইতে দেওয়া হইব না, ঠিক আছে। আমার এরকম হুমকি দিতেছে। তো কি করবো আর, তো প্যাকেটিং খুলছি, খোলার পরে পান ফালাই দিছি, অল্প কিছু পান ছিল ফালাই দিছি। দেওয়ার পরে সামনে আবার একজনের র্যাপিং করে, হ্যাঁ, উনি আবার কইতেছে 300 টাকা লাগবে। তো ওনার কাছে যেমন র্যাপিং করার পরে আমি জানতে পারলাম, একটা দোকানদার আমার পাশাপাশি বললো, এটা দোকানদার যে দেখেন ভাই, হ্যাঁ এটা ব্যবসা, এটা একজনে খোলে আরেকজনে প্যাকিং করে, হ্যাঁ মধ্যে এক লাইন আছে, ঠিক আছে, এরা খুললেই তো ওটা প্যাকিং করতে গেলে 300 টাকা করে লাগবো, টাকাটা দেওয়া লাগবো, ঠিক আছে। যাক এই ধাপ পাল করলাম, সে সময় আমি বুকিংয়ে দিলাম সবকিছু, যেখানে ওজন নেয়, ঠিক আছে, আমার হাতে টিকিট টিকিট দিল। ও মা, দেওয়ার পরে উনি বলতেছে যে দাড়িওয়ালা মোল্লা আমার বলতেছে যে আপনার একটা ব্যাগের সমস্যা আছে, সামনে যান দেখেন দৈরা লাগবে ব্যাগটা, সমস্যা আছে, এই ব্যাগটা যাবে না। পরে আমি বললাম খালি বালি যাক নাহলে না যাক, আর কিছু তাকাবো না। এত হরানি আমি হইছি, হ্যাঁ, আমার মনে হয় আধা ঘন্টা 40 মিনিট মতো দাঁড়া করে রাখছে ওই জায়গায় স্ক্যানিং এর ভিতরে, ঠিক আছে। এত হরানি হয়েছে, পরে আমি চিন্তা করছি যাক যাক নাহলে না যাক, এত টেনশন পুরো ছাইড়া দিছিলাম। পরবর্তীতে যাক ইমিগ্রেশন করলাম, সব শেষ করলাম। শেষ করে আসার পরে Jordan এ আইসা দেখি আমার ব্যাগটারে যা করছে ওরা, কাইটা সেরা ট্যাপ মারছে, কাইটা সেরা যা করছে, ঠিক আছে। কিছু জিনিসপত্র ছিল টুকটাক, হ্যাঁ, ওগুলা নেয়নি, কিন্তু কাটছে ওরা, দেখছে ওষুধ ভিতরে, আর কিছু নেয় না, কিন্তু কাইটটা বা ট্যাপ মাইরা দিয়ে দিস. এই হলো bangladesh এর Airport এর ব্যবস্থাপনা, বুঝতেছেন ভাই সবাইরা? আমি আগের বার যেমন আওয়ামী লীগ সরকার ছিল ওই সময় আসছিলাম, কিন্তু এরকম দেখিনি। তো আগের চেয়ে তো ভালো হওয়ার কথা ছিল না, আগের চেয়ে তো ভালো হওয়ার কথা ছিল না। তো আর কি, ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।